বুড়িমা যখন আটা কেজি নিয়ে আসে, বাতাস আটা কেজি উড়াইয়া নিয়া ওই সাগরের নিচে জাহাজের ছিদ্রটা বন্ধ কইরা দিছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়িমা দৌড়াইয়া রাজ দরবারে গেছে দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ওই জমানার পয়গাম্বার, বাদশা পয়গাম্বার, বুঝেন নাই? রাজ দরবারে গিয়ে একটা বাতাসের বিরুদ্ধে মামলা দিছে, বুঝেন? মামলা। দাউদ আলাইহিস সালাম চিনতে হরে খাইছে তো বাতাসের পামু কমনে আর বিচার বা করবো কেমনে, তার চাইতে বুড়ির 1 কেজি আনার পরিবর্তে 10 কেজি দিয়ে দিস. জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম বুড়িমা 10 কেজি পাইয়া বড় খুশি হয়ে গেছে। লইয়া রাজ দরবার থেকে গেটের ভিতর দিয়ে যাইতেছে। রাজ দরবারের গেটের সামনে শাহজাদা সোলাইমান বই রইছে। সোলাইমান হলো দাউদ নবীর ছেলে। কেডা? সোলাইমান পয়গাম্বর। গেটের সামনে বইসে, ওই বুড়িমা গেছালা কই? আপনার আব্বার দ্বারে। কেন এই ঘটনা? মামলা দিতে গেছিলাম। কি করছে বাবাই? বিচার করে নাই, সে 1 কেজি আটার পরিবর্তে আমার 10 কেজি দিয়েছে। ধরে কইতে পারেন না সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর কয়, বুড়ি যাও আরো বাবা। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। বুড়িমা আবার চলে গেল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, বুড়িমা আইসো গা, পাঠাইতিস কেন তোমার? আপনার শাহজাদা সুলাইমান। বুড়ির খালি কাল পাঠাই দেয়, 10 কেজি রাইখা 10 মণ দিয়ে দিছে। বুড়িমা লোক লইয়া রওনা দিছে। শাহজাদা সুলাইমান কয়, বুড়ি তুমি বড় লোভী, তোমারে না বলছি তুমি বাতাসের বিচার চাবা, আডা চাবা না, অনেক পাবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বরেরা যা জানে বুড়িটা জানে না। বুড়িমা আবার গিয়ে বলতেছে, আল্লাহর পয়গাম্বর আমি আডা নেব না, আমি চাই বাতাসের বিচার। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়, তোমার আর শিখাই দেখে না, আপনার শাহজাদা সুলাইমান। বলা সুলাইমানের, বলাইছে সুলাইমান পয়গাম্বর, আব্বা কেন ডাকছেন? বাবা তুমি কি এই বুড়িরে বারবার আমার রাজদরবারে পাঠাও? জি বাবা। পাঠাও কেন? আমারে কেন বারবার ডিস্টার্ব করো? আপনি বাবা, আপনি হলেন এই রাজদরবারের, আপনি হলেন একজন বিচারক। আপনার কাছে বুড়িমা বাতাসের নালি দিয়েছে, বিচার দিয়েছে। আপনি বাতাসের বিচার না কইরা আপনি 1 কেজির পরিবর্তে 10 কেজি দেন, 10 কেজি রাইখা 10 মণ দেন। আপনি কাঠগড়ায় দাঁড়াইয়া মালিকের সামনে কি জবাব দিবেন? জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য আমি পাতা, আপনি পয়গম্বর, আমি পয়গম্বরের সন্তান, আমি চাই না আমার বাবা কাঠগড়ায় দাঁড়াবে। সুলাইমান পয়গম্বরের কথা শুই না দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেছে, বলতে বাবা তাইলে কি করবো, বাতাসে কেমনে আনমু? আল্লাহর পয়গম্বর সুলাইমান কয়, বাবা আল্লাহর কাছে আরজু করেন, আল্লাহ বাতাস উপস্থিত করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাতাস সংক্ষেপ রাজদরবারে উপস্থিত হয়ে গেছে। বুড়ি থর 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 করিয়া কাঁপে। সুলাইমান পয়গাম্বর, হাল লাগবে না মিশা, এই বাতাসে আমার উড়ে লইছি। দাউদ আলাইহিস সালাম ডাক দিয়েছে, বাতাস বলো তুমি হইলা আসামি, বুড়ি হইল বাদী। দুনিয়ার ভিতরে কোর্ট আদালত আছে না নাই? কতক্ষণ না খা ইজলাসে দাঁড়াইছে বাদী বিবাদী। সুলাইমান পয়গাম্বর বইসে আছে জাজমান। দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, বলো বাতাস বুড়ির আধা কেজি নিছোকা? বাতাস কা আমার দোষ না, দোষ হলো মাওলার। জোরে বলেন না সুবহানাল্লাহ। কা ঘটনা কি? বাতাস কা আল্লাহর পয়গাম্বর ওই সাগরের ভিতরে নীল দরিয়ার মধ্যে একটা জাহাজ যাইতেছে, জাহাজের ভিতরে আল্লাহর অনেক বন্ধুরা ছিল। জাহাজটার নিচ দিয়ে একটা ছিদ্র হয়ে গেছে, পানি উঠতেছে। জাহাজের ওলি আল্লাহরা বন্ধুরা সেজদায় পরে ডাক দিছে, আল্লাহ আজকে যদি আমাদেরকে বাঁচাইয়া সাগরের কিনারায় নাও, এই জাহাজ সহ জাহাজের যত যা কিছু আছে সব আল্লাহ রাস্তায় বিলীন করে দিব। আল্লাহ পাক ডাক দিয়েছে, বাতাস তাড়াতাড়ি যা, বাজারে যাবি কখন, ওই বুড়ির হাত থেকে আধা কেজি নিয়ে জাহাজটার ছিদ্র বন্ধ কর। আমার দোষ না, দোষ আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে দাউদ আলাইহিস সালাম ডাক দিয়েছে, বাতাস দেখো তো সেই জাহাজ কোথায়, কাপ্তান কোথায়? কালে এই মাত্র লঙ্গর করছে কিনারায়, কাপ্তানকে ডাকো। কাপ্তানকে ডাকছে, কাপ্তানের কাছে জিজ্ঞাসা করে, কাপ্তান কয় হা এই নিয়াত করেছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিছে, আরে জাহাজটার অর্ধেক, সমস্ত মাল সামানার অর্ধেক এই বুড়িকে দান করে দাও। আস্তে কন মানে হনবে। নারায়ে তাকবীর। আল্লাহর বান্দারা কিতাবের ভিতরে লাগছে, ওই বুড়ি মা এক কেজি আনার পরিবর্তে দুনিয়ায় অট্টালিকা পাইছে। জোরে কইতে পারে না।
হ্যাঁ, 1 কেজি আডা দান করছে, পাইছে কয় কেজি? দুনিয়ায় অট্টালিকা। দাউদ আলাইহিস সালাম খবর পাইয়া বুড়ির ওই অট্টালিকা দেখতে গেছে। গেটের সামনে দারোয়ান ঘোড়ায় সওয়ার হইয়া, দুলদুল ঘোড়ায় সওয়ার হইয়া যখন ওই রাজ দরবারের সামনে গেছে, বুড়ি খবর পাইয়া আছে, আল্লাহর পয়গাম্বার সংবাদ দেন আমার মৃত্যুর পরে জান্নাতের খবর কি? দাউদ পয়গাম্বার কয়, বুড়ি মা, তুমি এই দুনিয়ায় 1 কেজি আটার পরিবর্তে দুনিয়া অট্টালিকা পাইছো, আর দুইজন ভিক্ষুককে একটা রুটির 4 ভাগের 1 ভাগ খাওয়াইছো, ওই এক টুকরার উসিলায় আমার আল্লাহ জান্নাতে এর চাইতে বড় বাড়ি বানায় রাখছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ায় যদি কেউ দান করে, মসজিদ মাদ্রাসায় লিল্লাহর বোর্ডিং এ দান করে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আর জাযা দান করবে, কি ঠিক না? আমি বেশি কিছু বলবো না। ময়দানের মধ্যে অনেকে আছে মা হারা বাবা হারা, এখনই মায়ের কথা মনে পড়ে গেছে, চোখের গোড়ায় পানি আসছে। কি কথা কয় না? কোথায় যাইয়া প্রাণের মা গো ঘুমাইলা, একটু খবর নিতে মা গো পারলাম না, একটু খবর লইতে মা গো পারলাম না, কোথায় গিয়া প্রাণের ঘুমাইলা, একটু খবর লইতে পারলাম না। এ ভাই ও কার আব্বা নাই কার মা নাই, কবরে গিয়া ঘুমায় আছে। এ বাসার মধ্যে যাইয়া মার খাটটা পড়িয়া রইছে, মার বিছানা পইরা আছে, মায়ের পরনের কাপড়টা এখনো দেখা যায়, বাবার শরীরের জামাটা এখনো দেখা যায়। সারা দেশ তালাশ করলাম, মায়ের আর বাবারে পাইলাম না। আর সেই মাহারায়তি আরে মার জন্য কি একটু মায়া লাগে না? আরে যুবক ভাই পাকাওয়ালা চাইয়ে দেখো কার আব্বা ময়দানে নাই। আরে আব্বাই যদি ময়দানে থাকতো তাকায়া দেখতা বাবার চেহারাটা কত সুন্দর। আজকে তাকায়া দেখো আব্বাই তো নাই না। সবাই সবার বাবারে দেখে, আমার আব্বারে তো আর দেখা যায় না। আরে আমার এই পাশে ভাই বাপ মা হারাইছে, বাবা হারাইছে, আর কত মানুষ মা বাবা হারাইছে। আজকে চোখের পানি ফালাইয়া মা বাবার জন্য দোয়া করব, মাওলায় জানো মা বাবার কবর আযাব মাফ করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরে দোয়ার আগে আপনাদেরকে একটু অনুরোধ করব, মার জন্য মায়া আছে না নাই? এ জোরে কান আছে না নাই? ভিজা জায়গায় শুয়া মাগো বুকের উপর শুয়াইয়া, সেই আদরের আম্মা তুমি কোন বাগানে ঘুমাইলা, সেই আদরের আম্মা তুমি কোন বাগানে ঘুমাইলা, মাথার গা পায়ে ফালাইয়া কামাই কইরা খাওয়াইলা, সেই আদরের আব্বা তুমি কোন বাগানে ঘুমাইলা। এ ভাইও কার আব্বা নাই মা নাই, জীবনের শেষ দোয়া মনে কইরা এ ভাইও আজকের ময়দান থেকে রে ভাই, আমি আপনার পায়া দিয়ে বলবো, এই মাদ্রাসার জন্য, এই ময়দান থেকে মা বাবার জন্য নিয়াত করি আমি 2 4 5টা হাত দেখতে চাই, আমার হাতে হাত দিয়া নগদ আল্লাহর হস্তে ফি সাবিলিল্লাহ এই মাদ্রাসার তালবে আলেমের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বামনা ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বামনা ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল সত্যের পক্ষে অবিরাম পথ চলা।